এটা ফুল ফোকাসটা আরেকবার নেই। ফুটকিটা মারলো আমারই শেষমেশ। আচ্ছা থাক।
ছবি ক্লিয়ার হয় না। এটা টান মারে, ব্যানারটা ব্যাক আসতেছে। মিস্টার।
এখানে কাউকে বলা বলি নাই যে মঞ্চ যাবে সে দিবে, কোনো বলা বলি।
শ্রদ্ধা নিবেদন করবেন লালমনিরহাট বিভাগের বিভাগীয় রেলওয়ে ম্যানেজার মহোদয় সহ সকল পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। এরপরেই এই মঞ্চে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও রচনা প্রতিযোগিতা শুরু হবে। এবারে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করছেন লালমনিরহাট বিভাগের শ্রদ্ধেয় বিভাগীয় রেলওয়ে ম্যানেজার জনাব শাহ শফিকুল মোহাম্মদ মহোদয় সহ সকল বিভাগীয় কর্মকর্তাবৃন্দ এবং সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করছেন এবং রেলওয়ে শ্রমিক লীগ লালমনিরহাট শাখা সংগ্রামী সভাপতি সহ সকল ট্রেড নেতৃবৃন্দ।
ক্যামেরা হালাত না, ক্যামেরা হালাত। তোকে বানাই দিল ক্যামেরাম্যান লাস্টে।
সামনে আসলে।
মুক্তিযোদ্ধা সন্তানের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করবেন, শহীদ পরিবারের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করবেন। এরপরে রেলওয়ে চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে চিলড্রেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য ছাত্রছাত্রীবৃন্দ পুষ্পমাল্য অর্পণ করবেন। এবারে চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক।
যা লাগবে না।
স্যার।
আর কিছু পায় না, বিউটি দিয়ে দিল।
গালগুলো লাল গোলাপি দেখা যাবে, সমস্যা নেই। স্যার তাকান,
আমাক মারি ফেলাবে মাঝখানে ঢুকায়,
তাকাইতে বলছি কি করবো?
আমাক মারি ফেলাবে।
এবারে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের আত্মার প্রতি মাগফিরাত কামনা, অন্যান্য শহীদদের প্রতি মাগফিরাত কামনা করে এক মিনিট নীরবতা পালন।
কিছু করার নাই।
ওই পাশে যে থুইছে
এই রাস্তা খালি করো এখানে। এই ছবি তোলার জায়গা দেন, ছবি তোলার জন্য জায়গা দাও।
আচ্ছা।
উদ্বোধন লিখছিলাম ওইলে।
বাবু। একটু পিছে পিছে দাঁড়ান, পিছে পিছে গোলায় দাঁড়ান, পিছে একটু গোলায় দাঁড়ান বাবুরা, পিছাও।
পিছাও পিছাও।
লাইলা।
আঙ্কেল একটু
লাইলা দেয় ঢুকছে। লাইলা দেয় ঢুকছে।
আগে মুরব্বীগুলো খাইবে না, কোনো ক্যামেরা বন্ধ কর। এখন কোনো কাজ আছে? আরে ক্যামেরা হলে বন্ধ কর। এই আগে ছোটগুলো দে, ছোটগুলো দে, ছোটগুলো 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 দাও। ওই সাগরিকা মেয়েদের দাও, সাগরিকা মেয়েদের দাও।
গাড়ি
ছোটগুলো দাও, ছোটগুলো দাও। সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও। তো সামনে দাও, সামনে দাও। ওই নাও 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 নাও।
থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে, আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে, আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অংশগ্রহণ করবে তারা আর্ট পেপার নেবে, আর যারা ষষ্ঠ শ্রেণী দশম, আচ্ছা পঞ্চম শ্রেণীতে, পঞ্চম শ্রেণী পর্যন্ত ক বিভাগে যারা, তারা জাতীয় পতাকা, শাপলা ফুল ও স্মৃতিসৌধের মধ্যে যে কোনো একটি বিষয় নিয়ে অঙ্কন করতে হবে, যে কোনো একটি বিষয় নিয়ে অঙ্কন করতে হবে।
আমি আবার ঘোষণা করতেছি, রেলওয়ে কর্মকর্তা ও কর্মচারীদের পোষ্য ছেলে মেয়েদের মধ্যে তারা চিত্রাঙ্কন করবে। চিত্রাঙ্কনের বিষয় জাতীয় পতাকা, শাপলা ফুল ও স্মৃতি। এবং যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীতে অধ্যয়ন করতেছ, তোমরা রচনার বিষয় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জীবনী। সময় 40 মিনিট। প্রতিযোগিতাবৃন্দ, যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছ, চিত্রাঙ্কনের পৃষ্ঠার অপোজিট পৃষ্ঠার নিচের দিকে তোমার।
হুম হুম। কোন পিচ্ছি? আরে।
হে বাঙালি জাতির পিতা, যতই তোমাকে জেনেছি ততই তোমাকে আরো জানতে ইচ্ছে করে। সত্যিকারের একজন মানব সন্তান তুমি, সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি, তুলনাবিহীন একজন সুদর্শন পুরুষ। তাই তুমি অম্লান ও শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ এই বাংলা ও বাঙালিদের মণিকোঠায়। এই আমি বা আমাদের কথাই বলছি। আজ যদি তুমি না আনতে আমাদের স্বাধীনতা, তবে আমার বা আমাদের মায়ের ভাষা থেকে বঞ্চিত হতাম, হয়তো এখনো থাকতাম পরাধীনতার শেকল পরা। হে পিতা, ইতিহাস পড়ে জেনেছি তোমায়, শুনেছি মা ও বাবার কাছ থেকে তোমার কষ্টের কথা, যে তুমি জেল জুলুম অত্যাচার, আগরতলা ষড়যন্ত্র মামলা সহ অনেক ঝড় ঝাপটার মধ্যে থেকেও করণী মরণের ভয়, সারাক্ষণ এই বাংলার নিরীহ মানুষের কথাই ভেবে এসেছ শত্রুপক্ষের অসহ্য যন্ত্রণা লাঞ্ছনা। তুমি হাজার বছরের পরাধীনতার শিকল ভাঙারে দিয়েছিলে ডাক, আর কি ওরা বসে থাকতে পারে? তুমি ডেকেছো বলে ভেঙেছিল বাঙালি জাতির ঘুম। তিমির পর্দা সরে গিয়ে গর্জে উঠেছিল সারা দেশ, যখন ছড়িয়েছিল তোমার অগ্নিতপ্ত কবিতার বাণী। তারপর যুদ্ধ শুরু হলো, 30 লক্ষ ভাই বোনের প্রাণ গেল। 9 মাসের অপেক্ষার পর রক্তের দামে অবশেষে বাঙালিদের আকাশে উদিত হলো স্বাধীনতার লাল সবুজের পতাকা। সত্যি পিতা, তোমার সম্পাদনা হীরার চেয়ে উত্তম কিছু, যা বিধাতার ভান্ডার ছাড়া পাওয়া সম্ভব। তাই বুঝি নেতাজি সুভাষ বসু বলেছিলেন, ভিক্ষায় স্বাধীনতা আসে না, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দিব। আর তোমার বজ্রধ্বনিতে তুমি বলেছিলে, এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তাই তুমি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ধন্যবাদ সবাইকে।
স্যারের হাত থেকে পুরস্কার নিচ্ছে মাহমুদা। আমরা জোরে করতালি দিই। আগামী দিনে মাহমুদা হবে প্রথম। ধন্যবাদ দিব। তুমিও আগামী দিনে প্রথম হবে। না, দ্বিতীয় হওয়ার দরকার নেই, তো আমরা সবাই প্রথম হব। সমীরণ কুমার করতালি দিব। ছেলে মৃত্তিকা বসু স্যারের হাত থেকে ইয়াসমিন, আমরা জোরে করতালি দিব এবং আমাদের পুরস্কার বিতরণীও শেষ হলো। এবার আমরা স্যারকে।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.